হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি সহেলি, কানাডা থেকে Poro-bashe bhalobeshe চ্যানেলে আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ।
আমরা যাচ্ছি বার্থডে পার্টি।
উরি বাবা, কি সাংঘাতিক স্নো হয়েছে এখানে। পার্টি শেষ করে সবে বেরিয়েছি, পুরো গাড়ি জমে গেছে। এখন পুরো গাড়ির থেকে স্নো পরিষ্কার না করলে গাড়ি চালানোই সম্ভব না।
এখন আমরা যাচ্ছি বার্থডে পার্টি। বাইরে প্রচন্ড snowfall হচ্ছে। শভেল লাগবে না এখন, চ চ বাইরেটা একবার দেখে নে। একদম বৃষ্টির মতন দেখাচ্ছে স্নোটা। আমরা যাচ্ছি বার্থডে পার্টি, প্রচন্ড স্নো হচ্ছে দেখতেই পাচ্ছেন। তার মধ্যেও আগেই আপনাদেরকে বলেছি যে লাইফ তো আমাদের স্নোয়ের জন্য থেমে থাকে না। প্রচণ্ড স্নো হচ্ছে, মাথা ফাথা একদম ভরে যাচ্ছে। খুব ভালো লাগছে এই স্নো ফ্লুরিসটা, বেশ ভালো লাগে। টেম্পারেচারটাও প্রচণ্ড বেশি নেই, অথচ একটা সুন্দর অভিজ্ঞতা। তো জীবন তো থেমে থাকে না। আমরা চললাম এখন বার্থডে পার্টি। এখান থেকে মোটামুটি 50 মিনিট ড্রাইভিংয়ের ডিস্টেন্স সেইখানে। ওয়াও, কি ভালো লাগছে, কিন্তু আমার চুলের স্ট্রেটনিংগুলো ঘেটে যাচ্ছে।
এই snowfallকে সঙ্গী করেই আমরা চললাম ওয়াটারলুর দিকে। এক বন্ধুর ছেলের 10 বছরের জন্মদিনের বার্থডে সেলিব্রেশন আজকে। দূরত্ব আমাদের বাড়ি থেকে খুব বেশি নয়, 50 মিনিট। কিন্তু এই 50 মিনিট দূরত্বে প্রকৃতির যেন এক অন্য সুন্দর রূপ দেখলাম। এটা নাকি স্নো প্রোন জোন, তাই জন্য এখানে মাত্র 50 মিনিট দূরত্ব হলেও snowfall হয়েছে কিন্তু অনেক বেশি। তাই জন্য চারিদিকটা দেখতে খুব সুন্দর লাগছে, একেবারে সাদা চাদরে ঢাকা চারিদিক। যাই হোক, এরকম সুন্দর সৌন্দর্য দেখতে দেখতে আমরা ফাইনালি পৌঁছে গেছি বার্থডে পার্টি।
চকো, বেশি স্নোতে যাবি না, এদিকে আয়। পৌঁছে গেছি এখানে। কি বিভৎস স্নো হচ্ছে, মানে কোনো ধারণা নেই। প্রচন্ড লেট আমরা অ্যাজ ইউজুয়াল, তাড়াতাড়ি ঢুকে নক কর। কি খাচ্ছ চকো? মিষ্টি? হ্যাঁ, কি বলছো? পিৎজাটা খেলে এবার মিষ্টি খাচ্ছ? আচ্ছা।
কোনো বয়সের ভেদাভেদ নেই, 1 থেকে 10 সবাই দেখুন কি সুন্দর একসাথে খেলছে। আর এই হলো আমাদের বার্থডে বয় অ্যাবি বাবু। চোখের নিমেষে কেমন করে 10 বছরের হয়ে গেল সেটা ভাবতেই পারছি না। চকর কাছে তো ভীষণ অবাক করা ব্যাপার, কারণ ওর কাছে বড় হওয়া মানেই 10 ইয়ার্স ওল্ড হয়ে যাওয়া। আর সেখানে আজকে অ্যাবি দাদা 10 ইয়ার্স ওল্ড বার্থডে সেলিব্রেশন, তার মানে অ্যাবি দাদা চকর চোখে বিশাল বড় হয়ে গেছে। জন্মদিনের কি থিম ছিল সেটা তো আর কাউকে বলে দেওয়ার নয়, হ্যারি পটার। তাই অ্যাবি দাদাও আজকে হ্যারি পটারের মতো সেজেছে, আবার হাতে একটা হ্যারি পটারের জাদু যন্ত্র অ্যাক্সেসরিজও নিয়েছে।
Happy birthday. Are you 7? Are you 8? Are you 9?
Party শেষ করে সবে বেরিয়েছি, পুরো গাড়ি জমে গেছে। এখন পুরো গাড়ির থেকে স্নো পরিষ্কার না করলে গাড়ি চালানোই সম্ভব না। সব গাড়িরই মোটামুটি একই রকম অবস্থা, সবাই গাড়িকে হিট করে গাড়ি থেকে কিছুটা স্নো গলিয়ে তবে স্টার্ট করছে। শীতকাল হলেই এই বরফ ঝাড়ার যে ব্রাশটা প্লাস হচ্ছে কিছু লিকুইড যেটা চট করে বরফকে গলিয়ে দেয়, সেসব জিনিস আমাদের গাড়িতে রাখতে হয়, কারণ আমরা যে কোনো জায়গাতে গেলেই এরকম পরিস্থিতির সম্মুখীন যে কোনো সময় হতে পারি উইন্টারে।
হয়েছে?
গাড়িকে সব ঠিকঠাক করে এবার আমরা ওয়াটারলু থেকে রওনা দিলাম বাড়ির পথে। বাড়িতে এসে সবার এনার্জি শেষ হয়ে গেলেও চকর এনার্জি আর কিছুতেই ফুরায় না। এখন তার দাবি যে বাড়িতে আজকে ক্রিসমাস ট্রি সেট আপ করতে হবে। যদিও সত্যি ক্রিসমাস একদম কাছাকাছি চলে এসেছে, ট্রিটা সেট আপ করা দরকার, বাড়িটাকে একটু ক্রিসমাস থিমে সাজানো দরকার, কিন্তু এত কাজের চাপ যে সেগুলো আর হয়ে উঠছিল না।
চকো, ক্রিসমাস ভাইব আসছে না তো? ক্রিসমাস ভাইব আসছে না? অ্যালেক্সাকে বলো একটা গান চালাতে, ক্রিসমাস সং চালাতে,
কেন?
তাহলে তো ক্রিসমাস ভাইব আসবে।
গান চালাতে বল বাবাই, গান চালাতে বল, নাহলে ভাল লাগছে না, একদম ভাল লাগছে না।
বলো,
ও, আবার হলি জলিটা,
চলা বাবাই চলা। তাহলে জিঙ্গেল বেলটা বল,
হলি জলিটা।
হলি জলিটা বলে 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 বলে।
বলে আয়, বলে আয়, বলে আয়।
Alexa, say play Holly Jolly Christmas.
এটা কি হচ্ছে? মারপিটি খালি। তুই আর তোর স্পাইডারম্যান কর ডান্স, তুই আর তোর স্পাইডারম্যান।
বললাম। Alexa, turn on living room light. আরেকজনের তর সইছে না ক্রিসমাস অর্নামেন্টস লাগানোর, নে বার কর, করে লাগা। এগুলো তুই পারবি না, স্নোগুলো লাগা নে। কি লাগালি এটা? এগুলো কি? Snow, let it snow, let it snow, let it snow. এই দেখ কাপকেকস, এই স্নোগুলো, এই দেখ, look at the cupcake.
O, আমি হ্যাং করাই।
ইয়া করো,
ওকে,
এখানে করো, এখানে কাপকেকটা করো। ক্যান্ডি জ্বলাচ্ছ তুমি? আচ্ছা, ওপরে করো, ওপরে করো, সব ক্যান্ডি নিচে করে দিও না। And this car, this train, Choco.
I want to.
Okay, do it.
Finally, our Christmas tree decked up with whole lot of beautiful ornaments.
Choco তো যত পেরেছে সব নিচের দিকে লাগিয়ে গেছে, এখন সে ঘুমাতে গেছে, আমাকে একটা একটা করে একটু ঠিক করতে হবে। এটা হলো আমাদের ক্রিসমাস রিথ। এতদিন পর্যন্ত আমাদের এখানে ছিল ফলের, এবার ওটাকে সরিয়ে আমরা এখন ক্রিসমাসেরটা লাগাচ্ছি। এরপরে আবার এর ভেতরে লাইটও জ্বলবে।
সেদিন বেশ অনেকটাই রাত হয়ে গেছিলো, তাই ক্রিসমাস ট্রি ডেকোরেশন করার পরে আর সেরকম কিছু করে উঠতে পারিনি। পরের দিনকে বাকি ঘরটা ডেকোরেট করেছিলাম, সেই ভিডিওটা আপনাদেরকে আজকে এইখানেই দেখাচ্ছি। চকো আমাকে প্রচুর হেল্প করেছিল। ছোট্ট মানুষ হলে হবে কি, সত্যি আমাদের কাজে কিন্তু অনেক হেল্প করে। হয়তো অনেক সময় হেল্প করতে গিয়ে একটু কিছু কিছু জিনিস এদিক থেকে ওদিক করে ফেলে ঠিক, বা অনেক সময় আমাদেরও মনে হয় যে ও যদি এখন প্রেজেন্ট না থাকতো তাহলে হয়তো অনেক ফাস্টার আমরা কাজটা করে ফেলতাম, কিন্তু স্টিল আমরা চেষ্টা করি এসব কাজগুলোর মধ্যে ওকে এনগেজ করার। তাতে যদি আমাদের একটু অসুবিধা হয় তাতেও ক্ষতি নেই, কিন্তু অ্যাটলিস্ট চকো শেখে ছোটোবেলা থেকেই কিভাবে কাজ করতে হয় বা ফ্যামিলির সবার সাথে কিভাবে একটা হ্যান্ডস দিতে হয় কাজ করার জন্য, সবার পাশে দাঁড়াতে হয়। প্লাস হচ্ছে এই অ্যাক্টিভিটিগুলো করার মাধ্যমে আমরা যেমন ঘরের কাজটাও করে ফেলতে পারছি, প্লাস আমরা তিনজনে মিলে এটা করলে আমাদের একটা গুড ফ্যামিলি টাইমও স্পেন্ড হয় এইভাবে। This is our seventh Christmas celebration in Canada. এতগুলো বছর ধরে এখানে থাকার পরে সত্যি কথা বলতে এই ক্রিসমাসের সময়টা এলে বাঙালির পুজো পুজো ভাব এলে যেমন মনটা ফুরফুর করে ওঠে, আমাদেরও এখন ঠিক তাই হয়। হ্যাঁ, তাই মানে একবারও বলছি না যে দুর্গাপুজোকে ছাপিয়ে যায় এই ক্রিসমাসের আনন্দ, তবে এখানে কিন্তু দুর্গাপুজোয় যেমন কলকাতা নানা রঙে সেজে ওঠে, নানান রকম আলোতে সেজে ওঠে, ক্রিসমাসেও ঠিক সেরকম। চারিদিকে প্রত্যেকের বাড়িতে নানা রকম আলো দিয়ে মানুষ বাড়ি সাজায়, নানা রকম আরও ছোট ছোট বাড়ির সামনে ক্রিসমাস বা সান্টা ক্লজ রিলেটেড জিনিসপত্র রেখে বাড়িটাকে সাজায়। তো চারিদিকটা দেখতে খুব ভালো লাগে। আর বিশেষ করে যদি হোয়াইট ক্রিসমাস হয়, মানে স্নো পড়ে, তার মধ্যে ক্রিসমাসের এই ডেকোরেশনের সৌন্দর্য যেন একেবারে আলাদা, অতুলনীয়, দু চোখ ভরে দেখবার মতন। আর ঠিক সেই রকমই যেমন কলকাতায় আমাদের দুর্গাপুজোর সময় হয়, এই ক্রিসমাসের সময় এক্স্যাক্টলি সেম হয়। মানে ভীষণ বাইরে খাওয়া দাওয়া করি আমরা সবাই বন্ধুরা বন্ধুরা একে অপরের বাড়িতে পার্টি করি, এবং সেই ক্রিসমাসের দিন হয়তো বা আমরা সেই সেলিব্রেশনটা বাঙালি মেনু দিয়েই করি, এদের মতন ম্যাশ পটেটো আর টার্কি বেক করে নয়, কিন্তু তবুও এই কটা দিন আমরা চেষ্টা করি বন্ধু বান্ধব, যেহেতু এখানে ফ্যামিলি নেই, সবার সাথে মিলেমিশে এই দিন কটা কাটানোর। চলুন আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন আপনারা সকলে, ভালো কাটুক আপনাদের সকলের ক্রিসমাস। আবার দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণের জন্য এই ব্লগটা দেখুন, শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। Bye bye.